ছেলে মেয়েরা মা বাবাকে কতটা চেনে? একটা ছেলে মেয়েকে আপনি পঁচিশ থেকে তিরিশ বছর অবধি লালন পালন করে বড় করলেন, সব কর্তব্য করলেন, পড়াশোনা শেখালেন, সব শেখালেন, সে আপনার সঙ্গে রইল এত বছর, আপনাকে কিন্তু চেনে না। তার বাবাকেও চেনে না, মাকে চেনে না, ভাইকে চেনে না, বোনকে চেনে না, কাউকেই সে চেনে না। চিনল কবে? তাকে আপনি বিয়ে দিন, তার বউ এসে তাকে চিনিয়ে দিল, জানো তোমার মা কী বদমাস, কী বদমাস, তোমার মা এই বলছে ওই করছে, তোমার বাবা তো কথা বলতেই নেই, একদম বদমাস লোক। তারপরে হলো ভাই, ওরে বাবা ভাই তোমার নামে কত কিছু বলে, দিদি তো তোমাকে দেখতেই পারে না। মানে বউ এসে মা বাবা ফ্যামিলিকে চেনালো, তার আগে কিন্তু ছেলে চিনতো না, মা বাবা তার বোন ভাই কাউকে চিনতো না, বউ এসে চেনালো। তাহলে কীরকম অবস্থাটা বুঝুন।